আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আপনার জীবনের আল্লাহর গায়েবী সাহায্যের গল্প শুনতে চান? এমন কিছু আমল শিখতে চান যে আপনার জীবন বদলে দিতে পারে? তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনি কি জানেন বদরের যুদ্ধে মাত্র 313 জন কিভাবে জয়ী হয়েছিল, কিংবা কিভাবে দুরূদ শরীফ পড়ার মাধ্যমে আপনার জীবনে গায়েবী সাহায্য আসতে পারে? প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে রয়েছে একটি অবিশ্বাস্য গল্প ও কার্যকর আমল যা আপনার জীবনকে বদলে দিবে। ইসলামে গায়েবী সাহায্য বলতে বোঝানো হয় এমন সহায়তা যা সরাসরি আল্লাহর পক্ষ থেকে আসে এবং মানুষের দৃষ্টিতে বা প্রচেষ্টায় অসম্ভব মনে হয়। গায়েবী সাহায্যের ব্যাপারে কোরআন ও হাদিসে উল্লেখ আছে। গায়েবী সাহায্যের শক্তিশালী আমল এক, তওবা ও ইস্তেগফার। অর্থাৎ এক নম্বরে তওবা ও ইস্তেগফার, আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য ক্ষমা চাওয়া এবং পাপ থেকে বিরত থাকার প্রতিজ্ঞা করা। কোরআনে বলা হয়েছে, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো এবং তার দিকে ফিরে আসো। সূরা হুদ আয়াত 3। 2 নম্বরে তাহাজ্জুদের সালাত, রাতে উঠে একাগ্র মনে আল্লাহর ইবাদত করা। তাহাজ্জুদে করা dua খুবই কার্যকর এবং কবুল হওয়ার সম্ভাবনাই বেশি। 3 নম্বরে দুরূদ শরীফ পড়া। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করলে আল্লাহর রহমত এবং সাহায্য পাওয়া যায়। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তার জন্য 10টি রহমত প্রেরণ করবেন। মুসলিম শরীফ। নম্বর 4, dua নিয়মিতভাবে আল্লাহর কাছে নিজের সমস্যার কথা নিয়ে সাহায্য প্রার্থনা করা। কোরআনে বলা হয়েছে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত 7। বদরের যুদ্ধে গায়েবী সাহায্য। বদরের যুদ্ধে মুসলিমদের সংখ্যা ছিল মাত্র 313 জন, অথচ কাফিরদের সংখ্যা ছিল প্রায় 1000।
এ অসম পরিস্থিতিতে আল্লাহ তার ফেরেশতাদের পাঠিয়ে মুসলিমদের সাহায্য করেছিলেন। কোরআনে এর বর্ণনা পাওয়া যায়। গায়েবী সাহায্যের জন্য আমাদের অন্তরের গভীর বিশ্বাস ও ধৈর্য ধরে আল্লাহর উপর নির্ভর করতে হবে। আপনারা যদি এমন গুরুত্বপূর্ণ আমল ও গল্প জানতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।